আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, জিন ভূত হাজির করার পরীক্ষিত তাবিজ। এটিতে আপনারা জিন ভূত দেব দানব সবই হাজির করতে পারবেন রুগীর ওপর। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. তো এটি দিয়ে আপনারা রুগীর ওপর জিন ভূত হাজির করতে পারবেন। অনেক চালানকৃত পিছে ধরা জিন ভূত আছে শক্তিশালী, যেগুলো রুগী কষ্ট দেয় কিন্তু রুগীর উপর হাজির হয় না। সেই ক্ষেত্রে আপনি এই তাবিজের মাধ্যমে নকশার ওসুলায় এবং আপনি সেই জিন ভূত রুগীর ওপর হাজির করতে পারবেন। এটি যেটি করতে হবে, নকশাটি আপনাদের লিখতে হবে। আপনারা এটি জাফরান কালি দিয়ে লিখতে পারলে বেশি ভালো হয়, না পারলে লাল কালি দিয়ে লিখে নেবেন। দুটি নকশা লিখবেন, লিখে একটি নকশা সলিতা বানাইবেন। বানানোর পর একটা ছোট প্রদীপ নেবেন, মাটির প্রদীপ। সে প্রদীপে সরিষার তেল দেবেন, দিয়ে একটা নকশা জ্বালায় রাখবেন রুগীর সামনে। রুগীকে সামনে বসে প্রদীপ একটি জ্বালায় রাখবেন, যেন প্রদীপটি জ্বলতে থাকে। আর আরেকটি নকশা আপনি আতর খুশবু লাগাই দিয়ে রুগীর হাতে দেবেন, দুই হাত মুঠো করে আপনার রুগীর হাতে দেবেন নকশাটি। আর রুগীকে বলবেন এই নকশার মাঝখানে দেখেন আবদুল্লাহ বিন একটি লেখা আছে, আবদুল্লাহ এটা হচ্ছে একটা জিন্নাত, এই জিন্নাতের নাম। এই জিন্নাতটাই মূলত ধরে নিয়ে আসবে, ওই রুগীর উপর এনে হাজির করবে। এই আবদুল্লাহ লেখা আছে, এখানে নজর দিতে বলবেন। দুই তিন মিনিটের মধ্যে দেখবেন রুগীর ওপর ওই যেসব জিন জিন্নাত ছিল, ভূত প্রেত জিন জিন্নাত, তারা সবাই এসে হাজির হয়ে যাবে। তখন তাদেরকে কথা বলে ওয়াদা দিয়ে তাদেরকে ছেড়ে দিতে পারবে পারবেন, প্রয়োজন হলে বন্দি করে দিতে পারবেন। এটি পরীক্ষিত, আমার নিজ দ্বারাই আপনারা কাজ করতে পারেন।